বুখারার পথচলা শুরু হয় খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দে। তখন এটি ছিল পারস্য সাম্রাজ্যের একটি রাজ্য। পরবর্তী সময়ে এটি আলেকজান্ডার the গ্রেটের দখলে আসে। বুখারায় সর্বপ্রথম ইসলামের দাওয়াত নিয়ে আসেন ওবায়দুল্লাহ বিন জিয়াদ। তিনি ছিলেন হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের সময়ে খোরাসানের গভর্নর। তিনি যখন বুখারায় অভিযান পরিচালনা করেন তখন তার বয়স মাত্র পঁচিশ। সে সময় খাতুন নামের এক বিধবা নারী বুখারা শাসন করতেন। মুসলমানদের বিরুদ্ধে তিনি তুর্কিদের সাহায্য গ্রহণ করেন। ওবায়দুল্লাহ বিন জিয়াদ মাত্র চব্বিশ হাজার সৈনিক নিয়ে তীব্র আন্দোলন গড়ে তোলেন। তাদের সামনে টিকতে না পেরে তার সৈন্যদল এক লাখ দিরহামে সন্ধিচুক্তি করতে বাধ্য হয়। বুখারার চূড়ান্ত বিজয় হয় কুতাইবা ইবনে মুসলিম এর হাতে। খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালেকের সময় তিনি খোরাসানের শাসক ছিলেন। তিনি নব্বই হিজরিতে তৎকালীন শাসক ওয়ারদান খাদাহকে পরাজিত করে বুখারার চূড়ান্ত বিজয় নিশ্চিত করেন। আটশত পঞ্চাশ খ্রিস্টাব্দে এটি সামানিদদের রাজধানীর মর্যাদা পায়। সামানিদদের স্বর্ণযুগে ইসলামী জ্ঞান বিজ্ঞান ও সংস্কৃতি চর্চার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে বুখারা। ইমাম বুখারী রহ এই সময় জন্মলাভ করেন। সামানিদরা নয়শত নিরানব্বই খ্রিস্টাব্দে তুর্কি রাজবংশ কারাখানিদদের কাছে পরাজিত হয়। এরপর বুখারা খাওয়ারিজম শাহের রাজ্যের অন্তর্গত হয়। ছয়শত ষোল হিজরি মোতাবেক বারোশো বিশ খ্রিস্টাব্দে বুখারা শিকার হয় চেঙ্গিস খানের নির্মম ধ্বংসযজ্ঞের। তার নেতৃত্বে বুখারা নগরী হস্তগত হলে তাতে ব্যাপক হত্যা, লুণ্ঠন ও অগ্নিসংযোগ করা হয়। পৃথিবীর ইতিহাসে এটি ছিল একটি ভয়াবহ হত্যাকাণ্ড। এ সময় বুখারার অনেক পুরনো প্রাসাদ ও প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন ধ্বংস হয়। এছাড়া বুখারার রাজনৈতিক ও অর্থনৈতিক গুরুত্বও কমে যায়। প্রতিকূল পরিস্থিতিতেও ইসলামী শিক্ষাদীক্ষা বহাল থাকে আপন অবস্থায়। তবে মোগলদের ইসলাম গ্রহণের পর বুখারা আবারও শিল্প, সাহিত্য, রাজনীতি ও ইলমচর্চায় প্রাণবন্ত হয়ে ওঠে। তৈমুর লংয়ের উত্থানের আগ পর্যন্ত চেঙ্গিস খানের উত্তরসূরিরাই বুখারা শাসন করে। এরপর বুখারা পরিণত হয় সাইবানি শাসকদের রাজধানীতে। তারপর উত্থান ঘটে আমিরাত অব বুখারার। রাশিয়ার গৃহযুদ্ধের সময় রেড আর্মি আমিরাত অব বুখারা দখল করে নেয়। এরপর আসে বুখারান পিপলস রিপাবলিকের যুগ। এই সময় বুখারা উজবেক সোশ্যালিস্ট রিপাবলিকের অঙ্গীভূত হয়। এরপর উনিশশো একানব্বই সালে উজবেকিস্তান স্বাধীন হলে বুখারা হয় বুখারা প্রদেশের রাজধানী।